Hare_Krishna. ভগবান ভক্তের সেবা করে, কিন্তু এই লীলাটা থাকবে ভক্তের সেবা করে তো ঠিক আছে, কিন্তু ভগবান কতটা নগণ্য সেবা করতে পারে ভক্তের, তার একটা দৃষ্টান্ত জানতে পারবেন এখন। যেমন ভগবান কৃষ্ণ যখন অর্জুনের সারথি হয়েছিলেন, সারথিরা যেখানে ঘুমাতেন কৃষ্ণ থাকতেন। তার গরু, তার ঘোড়াকে সেবা করা, ঘোড়াকে স্নান করানো, কত কিভাবে তিনি, এবং অর্জুনকে রথে উঠানো, হাত ধরে নামানো, কি না সেবা করেছেন। এটা তো সাধারণ সেবা। কিন্তু আজ জগন্নাথী মাধব দাস ভগবানের অত্যন্ত প্রিয় এবং ভগবানের সখা। ভগবান তার সঙ্গে লীলা করেন। শুনছেন হয়তো, ভগবানের ইচ্ছা হয়েছে কাঁঠাল খাবে। তো মাধব দাসের তখন অনেক বৃদ্ধ বয়স। বলছে, মাধব দাস আমরা কাঁঠাল খাবো। কোথায়, কোথায় কাঁঠাল খাবে তুমি? না না, রাজার বাগিচায় খুব বড় বড় কাঁঠাল গাছ, খুব সুস্বাদু, চলো না যাই। বলে আমি বৃদ্ধ শরীর কোথায় যাব? তুমি রাজাকে বললেই তো রাজা খেতে দেয়, আমাকে কেন? সত্য স্বপ্ন না, প্র্যাকটিক্যাল না, চুরি করে খাওয়ায় খুব মজা। আমরা না চুরি করে খেতে আমার খুব ভালো লাগে। তা আমাকে নিয়ে চুরি করবে, আমি কি করবো চুরি করে? আর বৃদ্ধ মানুষটা, আমি না পারি দৌড়াতে, না পারি কিছু করতে। না না তুমি চলো না, চলো। ভগবান ডেকেছে, নিয়ে গেছে। বলছি ওই গাছটা ওঠো। আরে আমি উঠবো? বলে হ্যাঁ। হ্যাঁ দূর, আমি কথা পড়লে বৃদ্ধ হাত পা ভাঙবে তখন। আরে আমরা দুই ভাই আছি না, আমরা তো ধরবো। আরে আমি গোবর্ধন ধরতে পারি, তোমাকে ধরতে পারবো না, ওঠো। আরে আমি পড়বো না তো, তাতে অন্ধকার রাত, কাঁঠাল চুরি করতে গেছে। ঠিক আছে তাই হোক। কাঁঠাল তো বলে ধরো কিন্তু, বড় কাঁঠাল। বলে হ্যাঁ ধরবো, বড় কাঁঠাল ধরো কিন্তু। কাঁঠালটা মুড়ি মুড়ি পেড়েছে, মুড়ি মুড়ি ধরে ছেড়ে দিয়েছে। যেই ছেড়ে দিয়েছে, অত বড় কাঁঠাল হাতে কাটা যেই লেগেছে ছেড়ে দিয়েছে, ধাপ করে পড়েছে। যেই মাত্র পড়েছে, ভাবুন শব্দ হয়েছে, দুই ভাই তো পালিয়ে গেছে। যখন ওরা এসে ধরে, আর এই অন্ধকার রাত্রে চিনতে তো পারেনি বাবাকে, যা বেদম প্রহার দিল, দিল তো দিল, জেলে ভরে রাখলো। সকালবেলা রাজার গুরুদেব ছিলেন জগন্নাথ মাধব দাস। পরে যখন সংবাদ পেল গুরুদেবকে জেলে ঢুকিয়ে দিয়েছে, কি ব্যাপার? না কমপ্লেন গেছে, এরা কাঁঠাল চুরি করতে এসেছিল চোর, এরা তো চেনে না যারা দারোয়ান কাঁঠাল চুরি চকি দেয়। আরে গুরুদেব এখানে কি বৃত্তান্ত? বলে বৃত্তান্ত পরে বলবো, চলো আগে মন্দিরে যাই। মন্দিরে বলছে দুষ্ট দৃষ্ট পারো না চুরি করতে, বুড়ো মানুষটাকে নিয়ে গেছে, যাতে যা দেখে তো মানে খুব গালি দিচ্ছে, মারতে মারলো, জেল খাটলো, নিজে জেলে জন্মগ্রহণ করেছিল, জেলের সাথ যায়নি, আমাকে জেলে পাঠাইছে, বলে এইরকম অনেক গালি দিচ্ছে। যাই হোক, এই জগন্নাথী মাধব দাস তিনি একবার কোনো কারণে অসুস্থ হয়ে যায় এবং তার খুব ডায়রিয়া হয় এবং এত পাতলা তার পায়খানা হতে থাকে। তখন তিনি কি করবেন, কোথায় জলের মতো সমুদ্রের তীরে গিয়ে শুয়ে আছে বালির উপরে, ওঠার ক্ষমতা নেই। সকালবেলা কৃষ্ণ বলরাম সোনার ঝালি, ঝালি মানে জল ঝাড়ে যেটা দিয়ে, নিয়ে চলে গেছে। সমুদ্রের জল ভরে নিয়ে এসে বাবাকে পরিষ্কার করছে, শরীরে জল ঢালছে। বলছে কি ব্যাপার, তুমি প্রভু, তুমি এ কি করছো? এরকম নগণ্য সেবা তোমাকে কে করতে বলছে? শোনো, এই সেবা তুমি করবে না। যেমন আমরা আমাদের বাড়িতে যদি গুরুদেব আসেন, এসে যদি আমাদের বাসনগুলো মেজে দেয়, আমাদের কাপড় কেচে দেয়, ঘর মুছে দেয়, আমরা মুছতে দিব? বলে গুরু মহারাজ আপনি একই করছেন। ঠিক তদ্রূপ আজ জগন্নাথ মাধব দাস অত্যন্ত দুর্বল শরীর, তিনি হাত জোড়ো করে প্রার্থনা করে কান্না করে বলছে, প্লিজ প্রভু আমাকে মুক্তি দিন, আপনি এই সেবা আমাকে করবেন না, হয় আমার প্রাণ নিয়ে নেন, নইলে আপনারা চলে যান, আপনারা সেবা করবেন, আমি সহ্য করতে পারছি না। আপনি আমার কর্মফল, যার কর্মফল আজ আমি ভোগ করছি, প্রভু এই কর্মফলটা নিয়ে নিন, আমাকে সুস্থ করে দিন, কিন্তু এই সেবা আপনি করবেন না, আমি পারছি না সহ্য করতে। বলছি না, তোমাকে মৃত্যু দেব না। আরে মৃত্যু দেবেন না? বলে না। শোনো, আমরা যেমন দেখি কোথাও যদি ফোড়া হয়, জোর করে কষ্ট করে পুঁজ বের করে দিই, এবং একটা মাছ থাকে শক্ত, ওটাও বের করে খুব জ্বালা করে, কিংবা কাঁটা যদি ফোটে, কাঁটার মাথাটা যদি লেগে থাকে না, ওটা খুঁটি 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 বের করে দিই, অনেক যন্ত্রণা হয়, কেন পচা কাটা তাতে মাথাটা ভেঙে গেছে, নইলে ওটার থেকে সেফটি হয় পাকে। ঠিক বলছে, দেখো মাধব দাস, তোমার এই কর্মফল আর কিছুটা আছে, তুমি ভোগ করে চলে যাও, এই জন্য তোমাকে সুস্থ করব না। এই ভোগ না করে গেলে আবার আসতে হবে। যেমন দেখবেন সোনা যখন সম্পূর্ণরূপে খাদ মুক্ত না হয়, তাকে দিয়ে অন্য কোনো গয়না তৈরি করে না। ঠিক যতদিন পর্যন্ত আমরা এই জগতে থাকব, যতদিন আমরা নির্মল না হব, ততদিন যেমন সোনাকে বারবার তাকে খার পরিষ্কারের জন্য তাকে অ্যাসিডে পোড়ায়, আমাদের জন্ম মৃত্যু জরাব্যাধি দুঃখ দোষ অনুদোষ সময় বারবার আসতে হবে। পুনরপি জননম পুনরপি মরণম পুনরপি জননী জঠরে শয়নম, তো বারবার আমাদেরকে আসতে হবে। এই জন্য জগন্নাথী মাধব দাস বলছে, প্লিজ আপনি সেবা করবেন না, হয় ঠিক করে দিন, নইলে আমার মৃত্যু দিন। বলে মৃত্যু দেব না, ঠিকও করবো না। তা সেবা করবেন না? সেবা করব। সহ্য করতে পারছেন না। তখন বলছে আর কি কোনো রাস্তা নেই? বলে আছে, তোমার এই কর্মফলটা আমি নিতে পারি। আমার কর্মফল আপনি নেবেন না, সেটাও সম্ভব না। বলে এটা সম্ভব।
তো ঠিক সেরকমই পড়ে আছেন, তাকে কত নগণ্য সেবা করলেন, তার গায়ে সমস্ত নোংরা লেগেছে, তাকে ঝাড়ি দিয়ে তাকে পরিষ্কার করছেন। মা যেমন তার সন্তানকে কত নগণ্য সেবা করে আমরা দেখি, কিন্তু মা তো বিরক্ত হয় না। ভগবান এত নগণ্য সেবা করছেন যা কেউ তুলনা করতে পারে না। সেই জন্য আমার অন্যান্য চিন্তান্তম যে জন পর্যুপাশাতে তো নিত্যবিযুক্তানম যোগক্ষেমম বহাম্যহম, তো ভগবান তো বহন করে, কিন্তু এত সেবা, এত নগণ্য সেবা আমরা কেউ করব কি? ভগবান তার ভক্তের সেবা করছে। তো সেই জন্য আজ আমি সেই জন্য ঠিক করেছি, ভক্ত ভগবানের সেবা, কিন্তু ভগবান কতটা ভক্তের সেবা করে সেটা নিয়ে আমি ক্রমান্বয়ে আলোচনা করছি। চিন্তা করুন, দ্রৌপদী, ভগবান কৃষ্ণের 16,108টা মহিষী, কোনো মহিষীর কৃষ্ণকে কোনো যদি জুতো ধরতে দিত, কি জুতো ধরতে দিত স্বামীকে? না। তারা কতভাবে ভগবানের সেবা করে। আজ ভগবান দ্রৌপদীর জুতো বগলে নিয়েছেন, নিয়ে কেন খটখট শব্দ হচ্ছে, তিনি গেছেন ভীষ্মদেব তার একটু আগে দুর্যোধনের কথায় একটু রেগে গেছেন। রেগে গিয়ে তিনি বলেছেন, যাও দুর্যোধন, কাল আর পঞ্চপাণ্ডব সূর্যাস্ত দেখবে না, প্রতিজ্ঞা করে নিয়েছেন। মানে তার বাক্যবাণে এত বিরক্ত করেছেন, দুর্যোধন তো খুব খুশি, প্রতিজ্ঞা করেছেন। এদিক কৃষ্ণের মাথার চিন্তা, পঞ্চপাণ্ডবের কাছে চলেছে, জানো জানো আজ প্রতিজ্ঞা করে নিয়েছে ভগবান, চলো আমরা বাবার ভীষ্মদেব পিতামহের কাছে যাই। বলে ঘুমাতে দেন তো, আপনি আমার মাকে কথা দিয়েছেন, আপনি ফিরাবেন, আমরা কথা দিইনি, শান্তিতে ঘুমাতে দেন। চলেছে দ্রৌপদী, চলো। সুন্দর সাজিয়ে গুছিয়ে নিয়ে আসছেন। সাজিয়ে গুছিয়ে নিয়ে আসার পরে বলছে, তুমি খটখট শব্দ হচ্ছে, জুতো দাও। জুতো বগলে করেছেন, গিয়ে প্রণাম করেছেন। যেই প্রণাম করেছে, ভীষ্মদেব মনে করছে আমি যে কথা দিয়েছি দুর্যোধনকে কালকে সূর্যাস্ত দেখবে না পঞ্চপাণ্ডব, এই জন্য দুর্যোধনের স্ত্রী আমার কাছে আশীর্বাদ নেওয়ার জন্য এসছেন। তো মাথা নিচু করে হাত উঁচু করছে, সৌভাগ্যবতী ভবপুত্রী, সৌভাগ্যবতী ভব যেই বলে দিয়েছেন, সঙ্গে সঙ্গে বলতে, পিতামহ আপনি আপনার বচন ফিরিয়ে নিন। তাকিয়ে দেখে দ্রৌপদী, আরে তো দুর্যোধনের স্ত্রী দ্রৌপদী তুমি? হ্যাঁ, আপনি প্রতিজ্ঞা করেছেন কালকে সূর্যাস্ত দেখবে না, আর এখন আপনি আমাকে আশীর্বাদ দিচ্ছেন সৌভাগ্যবতী ভব। কিসের সৌভাগ্য? সৌভাগ্যের চিহ্ন তো পতি।
বলছে জানো না, মুখ থেকে বলি, বন্দুক থেকে গলি, ধনুষ থেকে বান, নদীর স্রোত, জীবনের যৌবন, এগুলো কোনোদিন ফেরে না। আজ আমি মুখ থেকে বুলি বের করে দিচ্ছি, ফিরানো যাবে না। আপনি তো প্রতিজ্ঞা করেছেন, দেখবেন আবার সৌভাগ্যবতী, আপনি ফিরিয়ে নিন আপনার আশীর্বাদ। আমি চাই না আপনার আশীর্বাদ মিথ্যা হোক, জগতের লোক আপনাকে নিন্দা করুক। হে পিতামহ, এখানে কেউ নেই, আমি একা আছি। আমি কোনোদিন আপনার এই কথা আমি কোনোদিন প্রকট করব না, আপনি আপনার আশীর্বাদ ফিরিয়ে নিন। বলছে দ্রৌপদী, অসম্ভব। আচ্ছা সত্য করে বলো, কি এসছে তোমার সাথে? তুমি এই রাত্রে কেন আসলে? আর কে এসছে? বলছে কৃষ্ণ। কৃষ্ণ তোমাকে নিয়ে এসছে? বলে হ্যাঁ, ডাকো। ডেকেছে। দেখার সাথে সাথে প্রণাম করতেছে পিতামহ, প্রণাম করতে দুটা জুতো পড়ে গেছে খটখট করে। ধন্য ধন্য ভগবান, ধন্য তার ভক্ত। হে ভক্তবৎসল্য ভগবান, 16,108টা মহিষী সবাই আপ্রাণ চেষ্টা করে সন্তুষ্ট করে আপনার। আপনি এইরকম নগণ্য সেবা আজ দ্রৌপদীর জুতা বহন করছেন। আপনি তো মাথায় বোঝা বহন করেন, জুতা বহন করছেন ভক্তের। ধন্য ভগবান। হে ভগবান, আপনাকে আরো ধন্যবাদ দিচ্ছি, কারণ পিতামহ ভীষ্ম মুখ দিয়ে বেরিয়ে গেছে, আমি আমার ভক্ত ভগবানের ভক্তকে অনিষ্ট করার জন্য আজ আমি প্রতিজ্ঞা করেছি। এ কি করলাম, এটা কি করে সম্ভব হলো বলে তিনি প্রার্থনা করছেন, হে ভগবান, যদি কোনোদিন আপনাকে কোনো ভক্তি করি, আমার কালকে সূর্যাস্ত দেখার আগে, সূর্য উদয়, পঞ্চপাণ্ডবকে বলেছে সূর্যাস্ত দেখবে না, আমার শরীর যেন সূর্য অস্তর আগেই চলে যায়। কিন্তু আমি আমার বাবাকে কথা দিয়েছি, মহারাজ শান্তনুকে, যতদিন পর্যন্ত হস্তিনাপুরের সিংহাসন সুরক্ষিত না থাকবে ততদিন পর্যন্ত আমি জগৎ থেকে যাব না। আমি আমার পিতৃসত্য কথা দিয়েছি, তারটা পালন করব না। আজ দ্রৌপদীকে আমি দিয়েছি সৌভাগ্যবতী ভব। হে প্রভু, আমি কোনো কুল কিনারা পাচ্ছি না, মানে খুব ভীষণভাবে ডাকছেন যে প্রভু, আমি তো সূর্যাস্ত পঞ্চপাণ্ডব দেখবে না, আমি তো দেখতে চাইছি না সূর্য উদয়, কিন্তু আমি তো ইচ্ছামৃত কথা দিয়েছি, আমি কি করব? আকুল প্রেমে ভগবানকে ডাকছে। যেমন কেউ যখন ভক্তি করে, চিনি পড়ে থাকলে যেমন পিঁপড়া আসে, সবরই ভক্তি করেছিল, কৃষ্ণ পৌঁছে গেছিল।
সরসজ্জায় শুয়ে আছেন ভীষ্মদেব, ভগবান সেখানে পৌঁছে গেছিল। মুচুকুন্দ মহারাজ শুয়ে আছেন, সেখানে পৌঁছে গেছিল। ধ্রুবর কাছে ভগবান পৌঁছেছিল, খট্টাঙ্গ রাজার কাছে ভগবান পৌঁছেছিল, গয়রাজের কাছে ভগবান পৌঁছেছিল। চিন্তা করুন, জটায়ু তার কাছে ভগবান পৌঁছে, তারা ভক্তি করেছিল, ভগবান তার কাছে পৌঁছে গেল। আমরা তো অন্তকালে চয়স্মরণ, স্বয়ং জটায়ু ভগবানের কোলে শরীর ছেড়েছেন। নামাচার্য হরিদাসের কাছে ভগবান পৌঁছে গেছিল। এরাই ভক্তি করছে। ঠিক আজ ভীষ্মদেব ভগবানের ভক্তি করেছেন। কোন রাস্তা আপনি আমাকে দেখান। হ্যাঁ, মনে পড়ছে, বলছে দ্রৌপদীকে, যাও অর্জুনকে বলো কাল যেন শ্রীখণ্ডী যুদ্ধে আসে। ভগবান তাকে অন্তর্যামী দিলেন। ধন্য ভগবান, হে ভক্তের ভগবান, আমি তো জানতাম অনুব্রজমহনত্তম অনু অনুগ্রহ, তুমি তো ভক্তের পিছন পিছনে ঘুরে বেড়াও, ভক্তের চরণগুলি তোমার মাথায় পড়ার জন্য, কিন্তু তুমি যে ভক্তের জুতা বহন করো, ভক্তের বোঝা বহন করতে শুনেছি, আজ প্রথম দেখলাম। ধন্য ভগবান, ধন্য ভক্ত। এই জন্য দেখবেন আজ জহরিক শস্ত্র না গাওয়াও, শান্তনুসুত গঙ্গা জননী কাহাও। যদি আজকের দিনে আমি কৃষ্ণর হাতে শস্ত্র না ধরাতে পারি, শান্তনুসুত গঙ্গা জননী আমি কোনোদিন আর পরিচয় দেবো না এই বলে সেখানে বর্ণনা করা হয়েছে। রথ দোলাও, কপিধ্বজ দোলাও, খণ্ড খণ্ডও করো শপথ, এইরকম সুন্দর বর্ণনা করা হয়েছে। ভগবানকে রথের চাকা ধরতে হয়েছিল, কিন্তু ভক্তের প্রতিজ্ঞা তিনি কোনোদিন, ভগবান তার প্রতিজ্ঞা ছেড়ে দিচ্ছেন, কিন্তু ভক্তের প্রতিজ্ঞা কোনোদিন ভগবান নষ্ট করে না। তো সেই জন্য ভগবান কিভাবে তার ভক্তের সেবা করেন ক্রমান্বয়ে আপনারা শ্রবণ করবেন ঠিক এর পরেরটাই। কারণ ভগবান তার ভক্তকে কতটা ভালোবাসে আমি আপনাদের প্রথম এই পর্বের শুনেছি। তার জন্য ভগবান মৃত্যু পর্যন্ত গ্রহণ করতে চাইছেন। বিভীষণের জন্য ভগবান নিজেই স্বেচ্ছাকৃতভাবে তিনি দণ্ড পেতে চাইছেন। চতুষ্কুমারের কাছে ভগবান নিজেই ক্ষমা অপরাধ ক্ষমা চাইছেন এবং কত দৈন্যভাবে সেবা করেছেন। সেই জন্য আজ ভক্ত তার ভগবানের সেবা কিভাবে করেন পরেরটা শ্রবণ করবেন। Hare_Krishna.